মুশফিকুর রহমান ফারহান মুশফিকুর রহমান ফারহান জীবন এবং মৃত্যুর সন্নিকটে ICU তে ভর্তি।
স্রষ্টা আমার চার আঙ্গুলের কপালে এক পিতার নাম তো লেখেনি।
খবরটা শুনে সবাই হয়তো হতভম্ব হয়ে যাবেন। মুশফিকুর রহমান ফারহান, আজকে আলোচনার মাধ্যমে আমরা আপনাদেরকে মুশফিকুর রহমান ফারহানের জীবনী সম্পর্কে জানাবো। বর্তমান সময়ে মুশফিক আর ফারহানের ফ্যান ফলোয়ার রয়েছে অনেক, তাই তার নাটকগুলো সবসময় হিট হয়ে থাকে, বেশ আলোচনায় এসে থাকে। সমস্ত নাটকের ইউটিউবে নাটকগুলো ভিউ লক্ষ্য করলে আমরা বিষয়গুলো বুঝতে পারি। মুশফিক আর ফারহান অভিনীত নাটকগুলোর প্রতিটি মানুষের বাড়তি আগ্রহ থাকে। মুশফিক ফারহান অভিনীত সম্পর্কে জানলে আমরা বুঝতে পারবো মুশফিক ফারহান অভিনীত নাটকগুলি প্রতি মানুষের বাড়তি আগ্রহ হয়ে থাকে। মুশফিক ফারহান অভিনীত সম্পর্কে জানলে আমরা বুঝতে পারি তিনি ছিলেন একজন আরজে। পরবর্তী সময়ে অভিনয় জগতে আসেন এবং অভিনয়ের জগতে আসার পরবর্তী সময় তার অভিনয় মানুষ বেশ প্রশংসা। এক্ষেত্রে পরবর্তী সময় আমরাও পর্দায় দেখা যায় তাকে এবং ধীরে ধীরে তার অভিনয়ের প্রতি মানুষ বেশ আকৃষ্ট হয়ে থাকে তার কথা অনেক নাটকে মতো। এর পরবর্তী সময় থেকে একের পর এক নাটক করে বেশ আলোচনায় এসেছে এবং আসছে এই ব্যক্তি। তার অভিনয় সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। এক্ষেত্রে এই ব্যক্তি সম্পর্কে জানতে আগ্রহ অনেকেই অনেক কথা জানতে চায়। এছাড়াও মুশফিক আর ফারহানের শিক্ষাগত যোগ্যতা, তার পারিবারিক পরিচয় জানার জন্য আগ্রহ হয়ে অনেকেই জানতে চায়, অনুসন্ধান করেন অনলাইনে। এক্ষেত্রে আমরা এই অভিনেতা সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করতে চাই আজকে আপনাদেরকে। মুশফিক ফারহানের জীবনী খুব অল্প সময়ের মধ্যে তার অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ সহ পরবর পার্শ্ববর্তী দেশগুলোতে আলোড়ন সৃষ্টি করেছেন এই অভিনেতা। রূপালী পর্দায় নিজেকে দক্ষতার মাধ্যমে লাখ লাখ ভক্ত তৈরি করেছেন খুব অল্প দিনের মধ্যে।
ভুলে যাই সব কিছু।
বর্তমান সময় এই অভিনেতায় অভিনয় দেখার জন্য অনেকেই আগ্রহ হয়ে থাকেন কখন আসবে তার নাটকগুলো।
এক অচিন পাখিকে বলি, থাক।
এক্ষেত্রে বর্তমান সময় তার অভিনীত নাটকগুলো ইউটিউবে বেশ আলোড়ন সৃষ্টি করে। বিশিষ্ট চরিত্রে তিনি অভিনয় করে থাকেন, কিন্তু দক্ষ রয়েছে অসম্ভব সুন্দর এই নাটকগুলো করার জন্য। আমরা এই অভিনেতার বিভিন্ন চরিত্রে অভিনয় করতে দেখেছি, সকল ক্ষেত্রেই তিনি প্রশংসিত হয়েছেন। এক্ষেত্রে আমরা ফিরে যাই তার অতীতে, তিনি কিভাবে অভিনয় জগতে আসলেন এবং অতীতে তিনি কি করেছেন এই বিষয় সম্পর্কে জানতে আগ্রহ থেকে থাকে অনেকেই। এক্ষেত্রে আমরা এক্ষেত্রে আমরা প্রথমেই বলবো মুশফিক আর ফারহান রেডিওর সাথে সংযুক্ত ছিলেন, তিনি একজন আরজে এবং পরবর্তী সময় তিনি অভিনয় আসেন। এর ফলে তার অভিনীত প্রথম নাটক বেশ জনপ্রিয়তা পায়, আলোড়ন সৃষ্টি করে। পরবর্তী সময় দর্শক এই ব্যক্তিকে খুঁজে নিয়ে থাকেন, এরপর একের পর এক নাটক অভিনয় তাদের উপহার দিয়ে থাকেন।
মুশফিকুর রহমানের পুরো নাম মুশফিক ফারহান। জন্ম আঠাশে অগস্ট উনিশশো তিরানব্বই সাল। পিতা মোহাম্মদ মশিউর রহমান, মাতা মোসাম্মদ শিউলি আক্তার। দুই বড় বোনের নাম শিলা এবং ছোট বোন হচ্ছে Nila. F M radio next ninety three point two F M A উনি জব অবস্থায় ছিলেন। ওজন একাত্তর কেজি, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। এছাড়াও এই ব্যক্তির অভিনীত নাটকগুলোর সুন্দর একটি গান লক্ষ্য করে থাকি আমরা, যেগুলো বেশ জনপ্রিয় পেয়ে থাকে। অভিনয়ের পাশাপাশি মুশফিক আর ফারহানের অভিনীত নাটকগুলোতে সুরের বিষয়টিকে বেশ লক্ষণীয় রাখা হয়ে থাকে। এক্ষেত্রে নাটকগুলো দেখতে দর্শকদের আরও বেশি আগ্রহ হয়ে থাকেন। সব কিছু মিলিয়ে বর্তমান সময়ে নাট্যজগতে মুশফিকুর রহমান জনপ্রিয়তার শীর্ষে। সবাই দোয়া করি এই মুশফিক ফারহানের জন্য, অচিরেই আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসুক আবার অভিনয় জগতে। সবাইকে ধন্যবাদ।